তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে এই এমসিকিউগুলো 100% কমন পড়তেই হবে। আমি তোমাদের শেয়ার করছি, তোমরা খাতার মধ্যে লিখে নেবে যারা লেখনি। অনেক স্টুডেন্ট আছো শুধু লজিক ক্লাস করে যাচ্ছ, কিন্তু আমি যেগুলো লিখে দিয়েছি এমসিকিউ এসিকিউ উত্তর সহ সেগুলো মুখস্থ করছো না, বিশাল বিপদে পড়বে। কারণ এটা ফিলোসফি সাবজেক্ট, দুই ধরনের প্রশ্ন আসবে, একটা লজিকের প্রশ্ন আসবে, আর লজিকের প্রশ্ন যে কোনো আসতে পারে, তার জন্য লজিকটা শিখতে হবে, যেটা আমি কমপ্লিট করে দিয়েছি। আর এমসিকিউ এসিকিউ এইভাবে অধ্যায় ধরে ধরে আমি লিখে দিয়েছি, সেগুলো মুখস্থ করতে হবে। তো এবার 80-তে 80 যদি পেতে হয় তো এটাই হচ্ছে, এগুলো পড়তে হবে, ঠিক আছে? আর যারা পড়বে না তাদের কপালে দুঃখ আছে। তো ফিলোসফিকে অন্যান্য সাবজেক্টের সঙ্গে যে মিশিয়ে ফেলবে তার কপালে দুঃখ আছে। তো আর যারা নতুন, ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। এটা ইউটিউবের একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন পড়ানো হয় বিনামূল্যে, তাও আবার ফুল টিউশন কমপ্লিট। এই টিউশন, যে টিউশন তোমরা টাকা দিয়ে টিউশন পড়ো, সেই টিউশনটাই আমি তোমাদের জন্য ফ্রি করে দিই। শুধু একটাই কাজ কি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব নতুন হলে, অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার যাদের যাদের ফুল টিউশন দরকার, কারণ আমার চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে 100% রেজাল্ট করতে 100% লজিক, আমার টিউশনে ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। আর যা লিখে দিয়েছে তার বাইরে একটা প্রশ্ন আসবে না যদি তুমি আমার ফুল টিউশন ক্লাস করো, দেখে নেবে। আর টিউশন পড়লেও তোমার টিউশনের সঙ্গে আমার টিউশনটা একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? প্লেলিস্ট ভিজিট করে ফুল টিউশন। তো দেখো, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এমসিকিউগুলো যারা লেখনি তোমরা লিখে নাও। শূন্যগর্ভ শ্রেণীর প্রথম প্রবক্তাকে জর্জ বুল। দ্বিতীয় প্রশ্ন, বুলীয় লিপির উদ্ভাবককে জর্জ বুল। নেক্সট, ভেনচিত্রের উদ্ভাবককে জন ভেন। শূন্য শ্রেণীর বুলীয় ভাষ্য কি? S is equal to 0। অশূন্য শ্রেণীর বুলীয় ভাষ্য কি? S not is equal to 0। S পদের পরিপূরক পদ কি? S bar. Next, S শ্রেণীর পরিপূরক শ্রেণীর নাম কি? S bar. Next, P শ্রেণীর পরিপূরক পদ কি হবে? P bar. Next, মানুষ শ্রেণীর পরিপূরক শ্রেণী কি হবে? অমানুষ। নেক্সট, ছাত্র শ্রেণীর বিরুদ্ধ শ্রেণী কি হবে? অছাত্র। এস নামক শূন্য শ্রেণী বা এস নামক শূন্য শ্রেণী বা শূন্যগর্ভ শ্রেণীর ভেনচিত্র এটা। এস নামক অশূন্য শ্রেণী বা শূন্যগর্ভ নয় শ্রেণীর ভেনচিত্র কি এটা। নেক্সট, কোনো কোনো অ এস নয় পি বচনটির বুলীয় ভাষ্য কি? S bar P bar not is equal 0। Next, এ বচনের বুলীয় রূপ হলো dash S P bar is equal to 0। E বচনের বুলীয় রূপ হলো dash S P is equal to 0। I বচনের বুলীয় রূপ হলো dash S P not is equal to 0। O বচনের <clears throat> বুলীয় রূপ হলো dash S P bar not is equal to 0।
ভূত নেই ভেনচিত্র কি? এটা। কোনো শিক্ষক নয় অশিক্ষিত, ভেনচিত্র কী হবে? এটা। নেক্সট, কোনো অশিক্ষক নয় অশিক্ষিত, বুলীয় রূপ কি? S bar P bar is equal to 0। Next, আধুনিক যুক্তিবিজ্ঞানের শ্রেণী বলতে বোঝানো হয়েছে ড্যাশ পথকে। নেক্সট, দুটি পরস্পর ছেদী শ্রেণী নির্দেশ করে কটি? উত্তর 4টি। ব্যাস, এখান থেকেই হচ্ছে তোমাদের এমসিকিউ। তো এগুলো এমসিকিউ খাতার মধ্যে লিখে নেবে, সঙ্গে এই অধ্যায় থেকে এসিকিউগুলো খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে?